আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা তৈরি করেছি আপনাদের জন্য একটা আলাদা বট, যে বটের মাধ্যমে আপনারা কিন্তু ফ্রেশ নাম্বার এবং ফ্রেশ OTP পাবেন। সকল প্রসেস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো তো বেশি কথা না বলে চলেন শুরু করা যাক। তো আমরা চলে আসছি আমাদের মেন পিসির ইন্টারফেসে। দেখা যাচ্ছে এখানে একটা কিছু লেখা আছে, যে এখানে লেখা আছে এবারে নতুন, এখানে গেট নাম্বার এবং কিছু ইনফরমেশান এখানে দেওয়া আছে, যেটা আপনার পড়ে নেবেন। এখানে স্পষ্টভাবে বলা আছে যে এখান থেকে আপনি প্রতি দশ সেকেন্ড পর পর একটি করে ফ্রেশ নাম্বার নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। পরবর্তীতে কিছু চারটা পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, সেটার মধ্যে আমি একটু কিছু বলে বলি আপনাদেরকে। সব নাম্বার একবারে নতুন এবং একেবারে ব্যবহৃত হয়। আর সেকেন্ড বলা আছে পুরনো বা ভুল নাম্বার নিয়ে আর চিন্তা নেই। তৃতীয় নাম্বার বলা আছে কাজের জন্য একদম পারফেক্ট সাইট, ঠিক আছে। তো চতুর্থ চতুর্থ নাম্বার বলা আছে সরাসরি বট ব্যবহার করে কাজ শুরু করুন। এখানে আমি একটু বুঝাই, আপনারা যে নাম্বারটা ইউজ করবেন একটা নির্দিষ্ট নাম্বার, সেই নাম্বার যেন আর কেউ ইউজ করে সেটা OTP আর লেনদেন যেন না করতে পারে, সেই সিস্টেম আমরা এখানে চালু করেছি। কেউ যদি একটা নাম্বার ইউজ করে সেই নাম্বারটা আমাদের বটে আসে না, ঠিক আছে। তো এখানে যে একবার নাম্বার ইউজ করবে সেই নাম্বার অন্য কোনো বটে কোথাও যাওয়া হবে না, জাস্ট নতুন নাম্বারগুলো আপনাকে প্রোভাইড করা হচ্ছে। তো এখানে দেওয়া একটা লিঙ্কে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আমি আপনাদেরকে একটু আস্তে আস্তে দেখাই যে এখানে আমাকে কিন্তু বলে দিয়েছে welcome, আমার যে ইউআইডি, ঠিক আছে, ইউজার নেম, সেটা আমাকে দিয়ে বলছেন welcome number নিতে গেট নাম্বারে চাপ দিন। হ্যাঁ, তো আপনার এখানে গেট নাম্বারে চাপ দিবেন, এখানে নাম্বার চলে আসবে। তো যেহেতু এখনও নাম্বার লোড করা হয়নি, কিছুক্ষণ আগে নাম্বার লোড করা হয়েছে এবং নাম্বারগুলো শেষ হয়ে গেছে, অ্যাডমিন পুনরায় আবার নাম্বারগুলো লোড করে দিবে, ঠিক আছে। নাম্বার শেষ, অনুগ্রহ করে। তো এখানে সাপোর্ট আছে, সাপোর্টে আপনারা চাইলে আপনারা যদি কোনো সমস্যায় পড়েন বা সরাসরি সাপোর্টে চলে যাবেন। তো সাপোর্টে এই যে এখানে রিভিউ টেকেন যে বটটা আছে, এখানে আপনাদের সুবিধা অসুবিধাগুলো এখানে আপনারা টাইপ করে লিখবেন যে আপনার কি কি সুবিধা অসুবিধা হচ্ছে, ঠিক আছে। এটা মাস্ট আপনারা জানাবেন, কারণ আপনাদের সুবিধা অসুবিধা অনেক সময় আমাদের এর খেয়ালে পড়ে না। তো এর জন্য আর কি এই সিস্টেমটা চালু করা রিভিউ টেকেন। তো I need support যেমন আমি এখানে লিখলাম, অটোমেটিক সাবমিট হয়ে গেছে। তো এখানে এরকমভাবে লিখবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বট, যে বটে আপনাদের সকল সুবিধা অসুবিধাগুলো এখানে আমরা পেয়ে থাকি। তারপরেও আমরা এই বটের মাধ্যমে আপনাদের আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিও থেকে শুরু করে লেটেস্ট আপডেটগুলো আমরা এখানে দিয়ে থাকি, ঠিক আছে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল করবেন এবং সুবিধা অসুবিধাগুলো আমাদের এই রিসিভ বটে কিন্তু জানাবেন অবশ্যই।
তো আরেকটু বিষয় আমি বলি, আমরা যারা আমাদের ভিডিওটি নতুন কেউ দেখতেছেন তো তাদের জন্য আমি মেসেজটা দিয়ে যাব যে আমাদের চ্যানেল ওটিপি প্লাস নাম্বার ফ্রিতে আমরা দিয়ে থাকি, ঠিক আছে, যেটা ব্যবহার করে আপনি আনলিমিটেড ফেসবুক ক্রিয়েট করতে পারবেন। বর্তমানে ফেসবুকের কাজটা হচ্ছে, হোয়াটসঅ্যাপের কাজ এখন আনতে পারতেছি না, ঠিক আছে। তো আপনারা করতে আসতে পারেন, এসে আমাদের সাথে কাজ করতে পারেন, ফ্রিতে সব কিছু দেওয়া হচ্ছে, শুধুমাত্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ওটিপি গ্রুপে অ্যাড আছেন ওইখানে আমি নাম্বার প্রোভাইড করতেছি, তো ওইখানে নাম্বারগুলো আসবে হচ্ছে রিয়েল বটে। এখানে ওটিপি যে নাম্বারের যে যে প্রবলেমটা, আমরা তিন হাজারের মতো নাম্বার অ্যাড করতেছি, চার হাজারের মতো নাম্বার অ্যাড করতেছি, ঠিক। তো এইগুলো সব আসবে গেট নাম্বার বট, যেটা Palestine এর ফ্ল্যাগে ফ্ল্যাগে লোগো দিয়ে তৈরি করা হয়েছে। তো আশা করি আপনারা সবাই এই সাইডে কাজ করে উপকৃত হবেন এবং কোনো রকম সমস্যা হলে রিভিউ বটে আমাদের জানাবেন। তো আশা করি আপনাদের এই বটটা আপনাদের কাজে লাগবে এবং এটা হেল্পফুল একটা বট। আপনারা কাজ করতে থাকেন, আর কোনো রকম সুবিধা অসুবিধা হলে অবশ্যই সাপোর্টে আসবেন, সাপোর্টে এসে কথা বলবেন। আর কমেন্টে কোন বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন সেটা একটু আলোচনা করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে একটা প্রপার নিয়মে এবং পারফেক্ট একটা ভিডিও দিতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।